আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। তো আজ আইছি নাও খেলা উপভোগ করবার নিকে আর অনেক ভিডিওতে দেখাবার নিকে। এটা হলো আলামিন নাও। অন আলামিন নাওটা ফাইনালি পারে উঠানো হলো, উঠাইয়ে এটা সাবাস কইরে নিয়ে মুইসা টুইসে তারপরে ফাইনাল নাও খেলায় নামানো হবো। আর এই খেলাটা আপনারা বেঁকে উপভোগ করবেন। আর আমি আলামিন নাওয়ের থ্রুতে এখানে পাইছি, আলামিন নাওয়ে চড়ে আমি এই জায়গায় আইছি। তো আমি আলামিন নাওয়ের সাপোর্টার। আর যে যে আপনারা আমার ভিডিও দেখতেছেন তারা সবাই আলামিন নাওয়ের জন্য দোয়া করবেন, খাস করে যাতে আজ এই আলামিন নাওটা ফাইনালে আমরা জিততে পারি। সবের কাছে এটা আশা রইল। আমাকে লগে আর একজন ভাই আছে, তো ভাই নাওয়ের একদম মেন ভাই খবর গেলে ভাই কিছু কই নেই, নাওটা নিয়ে যাইছুন এই জায়গায় কি রকম আশা আমি মনের মধ্যে আছে?
নাওটা আমরা এনে আগে আগে পরে খেলাইছি, আমরা ভালো রকম রেজাল্ট করছি। এবারও ভাবছি আমরা ভালো রেজাল্ট করবো। যেটি নাও আছে বড় আমাকে নাকি আল্লাহ দিলে নগা আইফোন আর কি, এটুকু আমরা চেষ্টা করছি।
হ্যাঁ, আর সবাই দোয়া করবার কোন যে বেঁকে জানি আমাকে ওই নাও খেলার ইয়ের জন্য দোয়া করে যে আমরা নাও খেলা যেন জিততে পারি। আলামিন নাওয়ের বাইসে বহুত বছর ধরে নাও বাইস করে আর মেন গার্জেন বিলাই কবার পারি। তো এই বাইরে জিগামু আন্নের এই আলামিন নাওয়ের উপরে কোনো আশা টাশা কি আছে কোন একটু দর্শক?
হ্যাঁ, আপনার ঘরে দোয়া আশীর্বাদ আশা আছে। বহুত বছর ধরে আমরা নাও খেলাই, আলামিন নাও খেলাই, কোনো হানে আল্লাহ দিলে ঘাটি নেই। আপনার ঘরে দোয়া আশীর্বাদে আজকেও আশা করছি, আগে আল্লাহ পাশে আপনার ঘরে দোয়া আশীর্বাদ নিয়ে আমরা বিজয় করবো বলে আশা করছি।
ভাই আন্নের আইসুন কি এসে আইসুন, বুটবুড়িতে চলে আইসুন নাকি আলামিন নাও নগে আইসুন?
না অন্য গিয়েছে
নাও নগে আইসুন। আর যে নই দেখি আনে হে নই যান, কারণটা কি?
গতিকে আমি আর এটা ভক্ত হয়ে গেছি। কে
রাইট, আজকে রিস্তার বাদে তাহলে কিন্তু আনের তরফ থেকে আমরা একটা পাহাড়ি খামো।
পারি হবো। হ্যাঁ,
এই আলামিন নাওটা উড়ানোর পরে কি কি করে এই বাইরে দিকে আমার ভাই, এই আলামিন নাওটা যে উড়াইলেন, উড়ানোর পরে কি কি করবেন না একটু কোন তো এমনি ঘুরে
সাপ টাপ দিয়ে ধুমু, সাপ দিয়ে ধুমু আর
ধুইয়া তারপরে
শুকানোর পরে তেল লাগামু,
তেল লাগাই তারপরে নামাবেন নাওটা।
হ্যাঁ।
যেমন ভাই কওয়া মতে যে ফার্স্টে প্রথমে নাওটা পানির থেকে উঠানো হয়, উঠানোর বাদে তারপরে সাপ দিয়ে ওরা একটা নাও ধোয়া হয়, কারণ নাওয়ের মধ্যে অনেক হেউলি থাকে, পানির মধ্যে থাকলে হেউলি পরে হেউলিটা ধুয়ে দেয়, ধুয়ে সাপ দিয়ে ধোয়ার পরে এটা দিব হুকে, হুকানোর পরে কি করব, এটার মধ্যে ঘি দিব, যেটা দেশি ঘি, কারণ খাস তেল বা অন্য কিবা কিবি তেল সেল দিলে বাদা নাওয়ের মধ্যে যাতে পানি দেয় আটকে না ধরে, পানির মধ্যে নাওটা যাতে বেশি পিছলা হয়, যার জন্যে সেই প্রস্তুতি গুলো নিয়ে হইতেছে। তো ওখান দিতেছে সাপ।
এই যে আপনারা দেখবার পারতেছেন যে প্রথমে আলামিন নাওটা উঠাই হুকা দিছাল, কিন্তু বর্তমান আবার সেই আলামিন নাওতে ঘি দিয়ে পুরো ইটারে ই করতেছে, পালিশ করতেছে, কারণ যাতে পানিটা না ধরে পিছলা হয়, যার জন্য এটা হলো দ্বিতীয় স্টেপ। আর তৃতীয় স্টেপে ফাইনালি আবার এটা ই করার বাদে পানিতে নামাবো নাওটা। আর কিভাবে নামাবো কি করবো আপনাকে দেখাবো। তো ঘি ডলতাছে দেখতেছেন,
দক্ষিণ পার, দক্ষিণ পার
একদম পিওর ঘি, দেশি ঘি যেটা বাড়ির বানায় না সেটা। এখন সমস্ত কাম শেষ হয়েছে, যার জন্য ব্যাগ বাইসেরা মিলে বইটা চইটা রেডি করছে। রেডি করে এখন নাওটারে পানিতে নামাবো। পানিতে নাইমে পানিতে কিরকম নাওটা চলে বা কিরকম তৈরি হয়েছে, খেলার জন্য প্রস্তুত হয়েছে নাওটা, সেটা পরীক্ষা করবে। আর দেখতেছেন আপনারা নাওটা নামাইতেছে। তো নাও নামানোর বাদে কিভাবে বাইচ দেয় কি করে, তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন। তো দেখলে বাদা ওরা একটা ভিডিওর মধ্যে তোমার খেলার আগে নাওয়ের মধ্যে কি কি করে সমস্ত কিছু দেখতে পারবেন। তো নাওটা ফাইনালি নেমে গেল গা। নাওটা দেখতেছেন আলামিন নাও, নাওয়ের মধ্যে লেখা আছে। তো ব্যাগ বাইসা গো পানি দিয়ে একটু ই দিতেছে, পানি দিয়ে ছিটাই দিতেছে যাতে অল্প বাইসা গো মধ্যে জুস আসে, যার জন্য সব বাইসারা নাওয়ের মধ্যে উঠবো। ওইটা নিয়ে এখনকার অল্প জারি গাইয়া তারপরে নাওটা নিয়ে মেলা দিব আর কি। তো জারি গাওয়া শুরু হয়েছে। তো জারি অল্প টাইম জারি গাবো, বেশি টাইম না, অল্প, তার মানে জাস্ট শুরু করতেছে, যেহেতু খেলার আরম্ভ আগে অল্প ই করে সেইখানে প্রস্তুত নিয়ে জারি গাইয়ে নিয়ে তারপরে নাওটা কিরকম স্পিড কিরকমই বাইচ দেয় একটা বার ট্রায়াল দিব। তো দেখতে থাকুন লাস্ট পর্যন্ত।
ওই যে কালি আল্লাহর এই যে গো যাব না দেখে ওই যে আমার বাইসা আজ খেলাবো কত আনন্দে। শোনো ও ভাই সারা বলি যে তো ওই যে কি সুন্দর কইরা জারি ধরে আমার বাইসারা।